সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে বারো পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় আমাদের করণীয়। আমি এখন এর উত্তর চলে আসছি। এক, নির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করব, অযথা সোশ্যাল মিডিয়া সময় দেব না। দুই, অন্যের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করা বা করার চেষ্টা করব না। তিন, অত্যন্ত ব্যক্তিগত তথ্য মিডিয়ায় প্রকাশ করব না। চার, জনসচেতনমূলক লিফলেট প্রচার করব। পাঁচ, সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক মন্তব্য, ঋণাত্মক বক্তব্য এড়িয়ে চলার চেষ্টা করব। ছয়, মিডিয়া থেকে কোনো পণ্য অর্ডার করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নেব। সাত, অন্যের ব্যক্তিগত তথ্য অপব্যবহার থেকে বিরত থাকব। আট, সাইবার বুলিং থেকে বিরত থাকব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো আছে তেরো পৃষ্ঠায় সঠিক তথ্য জানার উপায়। আমি এখন এর উত্তরে চলে আসছি। বর্তমান বিশ্বের সবচেয়ে মূল্যবান সম্পদ হল তথ্য। তথ্যের সঠিক ব্যবহার ও প্রয়োগের মাধ্যমে অনেক বড় বড় সমস্যার সমাধান করা সম্ভব। তবে একটি বিষয় প্রথমে নিশ্চিত হতে হবে যে তথ্যটি সঠিক। সঠিক তথ্য যেমন বড় বড় সমস্যার সমাধান করতে পারে, তেমনি ভুল তথ্য অনেক বড় বড় সমস্যার সৃষ্টি করতে পারে। সঠিক তথ্য যেমন গুরুত্বপূর্ণ, মিথ্যা বা ভুল তথ্য তেমন ভয়ঙ্কর। সঠিক তথ্য জানার জন্য আমরা নির্মিত পরিকল্পনা গ্রহণ করতে পারি। সংবাদ মাধ্যমে যাচাই করা যেতে পারে। সন্দেহজনক কোনো ঘটনার তারিখ খেয়াল করে বিভিন্ন প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম ওই তারিখ ঘটনাটি সার্চ দিয়ে দেখতে হবে। অনেক সময় পুরনো কোনো ছবি এডিট করে ভুয়া তথ্য ছড়ানোর সহায়ক হিসেবে ব্যবহার করা হয়, তাই সন্দেহজনক খবর খবরের সাথে সাথে ছবি থাকলে তা যাচাই করতে হবে। এক, তথ্যসূত্রে কি উল্লেখ করা হয়েছে তা ইতিবাচক মনোভাব সম্পূর্ণ হয়ে বুঝতে হবে। তথ্য সূত্র হিসেবে কি ব্যবহার করা হয়েছে, তথ্য প্রমাণ কি তা খুঁজে বের করতে হবে। তথ্যটি পরিচিত কোনো মাধ্যমে নাকি অপরিচিত মাধ্যমে বিচার বুদ্ধি প্রয়োগ করে এর সত্যতা যাচাই করতে হবে। নিজে সচেতন হবে এবং অন্যকে সচেতন করার দক্ষতা থাকতে হবে। সব ধরনের বিভ্রান্ত তথ্য এড়িয়ে চলতে হবে। সরকারি ওয়েবসাইট, বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠানের ওয়েবসাইট, সাংবাদিকতা প্রতিষ্ঠানের ওয়েবসাইট ও বই সাময়িকী থেকে তথ্য খবর সংগ্রহ করব। আবেগপ্রবণ অবস্থায় তথ্য বিশ্লেষণ করা যাবে না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.